যারা বলে আমি শিবির করি, এর প্রধান কারণ হলো আমি হিজাব পরি। তো একজন মুসলিম নারী হিসেবে আমার মনে হয় এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। আমি ক্লাস 3 থেকে হিজাব করি। তো <laughs> এটার জন্য আমাকে শিবির বলাটা উচিত না। আমি নির্বাচনের সময় আমাকে বিভিন্ন প্যানেল থেকে আমাকে আহ্বান করেছিল তাদের সাথে নির্বাচন করার জন্য। আমি সেখানে যাইনি, কারণ বিভিন্ন রাজনৈতিক দলের মতাদর্শের সাথে আমার মতাদর্শ মেলে না। তো আমি যদি শিবিরের ট্যাগ বা শিবির আমি যদি করতামই, তাহলে তো আমি শিবিরের প্যানেল থেকে নির্বাচন করতাম। অনেকে আবার বলে থাকে আমি যদি শিবিরে দাঁড়াতাম আমি হয়তো আরো বেশি ভোট পেতাম, কিন্তু আমি সেটা চাইনি। আমি চেয়েছি ব্যক্তি মানুষ হিসেবে মানুষ আমাকে ভোট দিবে, কোনো প্যানেল দেখে না।
আপু, যদি একটু।
ডাকসুতে জয়ী হবার পর আমাদের যে প্রথম মিটিংটা হয়েছিল, সেখানে আমরা একটা কথা বলেছিলাম, সম্মিলিতভাবে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কে শিবির থেকে এসেছে, কে ছাত্রদল থেকে এসেছে, কে প্রতিরোধ পর্ষদ থেকে এসেছে, কে স্বতন্ত্র থেকে এসেছে, সেটা এখন আর আমাদের দেখার বিষয় না, সেটা নির্বাচনের আগের কথা। এখন আমরা সবাই ডাকসুতে এসেছি, আমরা সবার একটাই অস্তিত্ব, আমাদের সবার একটাই পরিচয়, আমরা হলাম ডাকসুর প্রতিনিধি। সেখানে আমরা ওই শিবিরকে, স্বতন্ত্রকে এই ডিফারেন্সিয়েশনটা আমরা করছি না। আমরা যখন কাজ করছি আমরা সবাই মিলেমিশেই করছি এবং এখনো পর্যন্ত যারা শিবির আছেন বা আপনি অন্য যে কোনো দলের কথা বলেন, তাদের কাছ থেকে আমরা কোনো সাদিক ভাই, ফরহাদ ভাই খুবই ভদ্র মানুষ, তারা খুবই কি বলবো নাইস, অনেক কি বলবো সফট স্পোকেন এবং কোনো আমাদের উপর কিছু চাপিয়ে দেওয়ার মতন তারা করছে। চাপিয়ে যেটা দেওয়া যায় সেটা হলো যে এই তুমি ওই কাজটা কেন করো না, এটা করতে হবে, এটা তাড়াতাড়ি করে আনো, হ্যাঁ, যেটা হয়তো একটা নারীদের অধিকার আদায়ের ব্যাপারে বা এই ধরনের। কিন্তু শিবিরের আইডিওলজি যেটা আমরা মনে করে থাকি, ও ধরনের কিছু আমাদের উপর চাপানো হচ্ছে না।